আজকে আমাদের নিজের দিলকে আমরা কোরবানি করি না, নিজের দিল কোরবানি করতে হবে। খালি কোরবানির পশু কোরবানি করলে কাজ হবে না। আমাদের দেখতে হবে গরিব অসহায় মানুষগুলো যারা বিপদগ্রস্ত আছে তাদেরকে কিভাবে সহযোগিতা করতে হবে। আপনি আরামে ঘুমাইতেছেন, তাদেরকেও সহযোগিতা করা, এটা আপনার ইমানি দায়িত্ব। এটা ইসলামী রাষ্ট্রের মধ্যে পড়ে। ইসলামী শাসনতন্ত্রে জীবন ব্যবস্থাপনায় এগুলো পাই টু পাই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। রহমাতুল্লিল আলামিন। শুধু তাই না, হযরত উমরের জীবনী পড়লে আরো বোঝা যায়। হযরত উমর রাতের বেলা চলতেছেন, হঠাৎ করে তিনি শুনতে পাইলেন মহিলাদের কান্নার আওয়াজ। তিনি চিন্তা করতেন কোনো মহিলাদের প্রতি জুলুম, নির্যাতন বা ধর্ষণ হচ্ছে কিনা। তখন দেখলেন একজন পুরুষকে ঘর থেকে বাইর হয়, আবার ঘরে প্রবেশ করে। দৌড়ে তিনি গিয়া বলছেন, তার হাত গিয়া ধরছেন, এই কে তুমি? বাড়ির মধ্যে একবার ভিতরে প্রবেশ করো, একবার বাইরে থাকো, একবার ভিতরে যাও, ঘটনা কি, কারণ কি, কে তুমি? বলে যে আমি এই ঘরের মালিক। তাহলে বাড়ির ভিতরে মহিলাদের কান্নার আওয়াজ পাওয়া যায় কেন? বলে যে আমার স্ত্রী সন্তান সম্ভবা, আমার স্ত্রীর জন্য একটা দায়ীর দরকার, এখানে কোনো দায়ী পাই না। হযরত ওমর বললেন, তুমি একটু দাঁড়াও। হযরত ওমর দৌড়ে নিজের বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলেন, স্ত্রী তাড়াতাড়ি চলো, আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করতেছে। আজকে তো আমরা জান্নাত খুঁজি, মনে করি সুদও খাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে মনে হয় জান্নাত কামাই হয়ে যাবে। কিন্তু আশারায় মুবাশশারা 10 জন সাহাবীদের মধ্যে দ্বিতীয় নম্বর হযরত ওমর, তিনারা জান্নাত কোথায় খুঁজতেন? হযরত ওমর তার স্ত্রীর কাছে এসে বলে, স্ত্রী জান্নাত বিক্রি হচ্ছে, জান্নাত খরিদ যদি করতে চাও, জান্নাত যদি কিনতে চাও, তাড়াতাড়ি করে আমার সাথে চলো, আল্লাহ তাআলা আজকে জান্নাত বিক্রি করতেছে। হযরত ওমর তার নিজের স্ত্রীকে নিয়ে সেই মহিলার বাড়িতে গিয়ে বলেন, স্ত্রী এই যে জান্নাত বিক্রি হচ্ছে, জনগণের সেবা করার মধ্যে আল্লাহ তাআলা জান্নাত লুকায় রাখছেন। সুবহানাল্লাহ। জনগণের খেদমত করার মধ্যে আল্লাহ জান্নাত লুকায় রাখছেন, জান্নাতটা আল্লাহ তাআলা বিক্রি করতেছে, তাড়াতাড়ি যাও এবং সাথে কিছু কাপড় এবং লাকড়ি এবং আগুন ধরানোর জন্য কিছু আগুন নিয়ে নাও। হযরত ওমরের স্ত্রী দৌড়ায় গেলেন। যাওয়ার পরবর্তীতে স্ত্রী ওই মহিলার ঘরে ঢুকলেন, মহিলা সন্তান প্রসব করলেন, পুত্র সন্তান হলো। ওমরের স্ত্রী এসে বলে, আপনি আপনি ওই লোককে বলেন যে তার পুত্র সন্তান হয়েছে, তার স্ত্রীও ভালো আছে, তার সন্তানও ভালো আছে। হযরত উমর বললেন, তোমার স্ত্রী সন্তান দুজনই ভালো আছে। তখন ওই যুবক জিজ্ঞেস করলেন, কে আপনি? হযরত উমর বলেন, আমি আর কেউ না, আমি অর্ধ জাহানের খলিফা হযরত উমর। আর তখন ওই যুবক বলেন, আপনি আমার অনেক বড় উপকার করলেন এবং আধার রজনীতে দায়ী আমি কোথায় খুঁজে পেতাম, আমার স্ত্রী এবং সন্তানকে আপনি বাঁচিয়ে দিয়েছেন। আমি ওই দায়ীকে কিছু হাদিয়া টাকা পয়সা দিতে চাই, আপনি যদি ওই মহিলার কাছে কিছু হাদিয়া তোহফা পৌঁছায় দিতেন। হযরত উমর বলে, কাকে তুমি হাদিয়া দিতে চাও? সেই ঘরের মধ্যে যে মহিলা দায়ী হিসাবে এসছে সে আর কেউ না, অর্ধ জাহানের খলিফা হযরত উমর, আমার স্ত্রী। সুবহানাল্লাহ, আমার স্ত্রী তিনি।
তারা জান্নাত খুঁজতেন এনে, আর আমরা জান্নাত খুঁজি সরকারি গোডাউনের মালের মধ্যে। কথা কন ঠিক কি না? আমরা জান্নাত খুঁজি এনে, আমরা জান্নাত খুঁজি কি জনগণের হক নষ্ট করে মসজিদে টাইলস লাগাই দিতে। কথা কয় না। আজকে আমরা এটার মধ্যে জান্নাত খুঁজি। জান্নাত খুঁজি কি? যে জনগণের হক চুরি করে আমরা মসজিদের মধ্যে এসি লাগাই দিতে। মনে করছি অনেক কামেল কাজ করে লাইছি। কথা কন ঠিক কি না? আমরা খুঁজি এটা, কিন্তু না, আসল জান্নাত খলিফারা যে এখানে খুঁজেছেন, খলিফাতুল মুসলিমিনরা যে জায়গায় আসল জান্নাত খুঁজেছেন, আমাদেরও সেই জায়গায় কি করতে হবে? জান্নাত খুঁজতে হবে। অসহায় মানুষের পাশে আমাদেরকেও দাঁড়াতে হবে। ধনীদের কাছে আমাদের ধনাত্ম দেওয়ার দরকার নাই। ধনীদের 500 বছর আগে গরিবরা আল্লাহর জান্নাতে যাবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাদের জীবন ব্যবস্থাপনা ছিল এমন, তাদের রাষ্ট্র পরিচালনা ছিল এমন। আজকে বিশ্বের মধ্যে দেখেন অন্যান্য রাষ্ট্রের তুলনায় অন্যান্য রাষ্ট্রগুলোতে কি হচ্ছে, আমাদের দেশে কি হচ্ছে। আর কেউ যায় কিছু পারুক আর না পারুক, আর কিছু করুক আর না করুক, মানুষের সাথে ধোঁকাবাজি বাটপাড়ির দিক দিয়ে বাংলাদেশ এক নাম্বার। কথা কন ঠিক কিনা? সবাই না, সবাই না, সৎ মানুষ, কিছু অসৎ মানুষের কারণে সৎ মানুষগুলো সঠিক কাজ করতে পারে না। একজন সৎ থাকলে তিনজন অসৎের কাছে সে কিছুই করতে পারে না। তাদের জীবন ব্যবস্থাটা কত সুন্দর ছিল। তাদের জীবনে নামাজ ছিল, তাদের জীবনে কোরবানি ছিল, তাদের জীবনে ত্যাগ ছিল, তাদের জীবনে যাকাত ছিল, তাদের জীবনে মানুষের সহযোগিতা ছিল, তাদের জীবনে রাষ্ট্র জীবন ব্যবস্থাপনা ছিল। কত সুন্দর তাদের জীবন ছিল। তাদের জীবনের মাঝে শুধু নামাজ ছিল আর যাকাত ছিল এতটুকু না, তাদের জীবনের মাঝে নবীর পরিপূর্ণ আদর্শ ছিল। কথা কন ঠিক কিনা? রাসূলের পরিপূর্ণ আদর্শ ছিল তাদের জীবনের মধ্যে। রহমাতুল্লিল আলামিন সেই আদর্শ শিখিয়ে দিয়ে গেছেন। নিজের খাবার তিনি অন্যের মুখে তুলে দিয়েছেন, নিজের খাবার পর্যন্ত। আজকে আমাদের অবস্থা কি হয়েছে? পাঁচতলার বাড়ির মালিক পাঁচতলা থেকে গরুর গোশত ফিক মানে ছুঁড়ে মারে, গরিবের পোটলার মধ্যে গিয়ে পড়ে। বাস্তবতা সমাজে মিল আছে না নাই? বাস্তবতা আমাদের এই অবস্থা। আর তখন তারা রহমাতুল্লিল আলামিন নিজে কুরবানি করছেন, কোরবানির গোশত নিজে গিয়ে গরিবের বাড়িতে পৌঁছায় দিয়ে আসছে, নিজে গিয়ে পৌঁছে গেছেন। আপনি নবীর চাইতে বড় দামি হয়ে গেছেন, নবীর সম্পদের চাইতে আপনার সম্পদ বেশি হয়ে গেছে। রহমাতুল্লিল আলামিন যদি আল্লাহকে একবার বলতেন, কয়বার? একবার যদি খালি বলতেন আল্লাহ উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ বানায় দেন, স্বর্ণ, আল্লাহ তাআলা নবীর জন্য উহুদ পাহাড় স্বর্ণ বানায় দিত, স্বর্ণ বানায় দিত।
সেই জায়গায় আপনি আর আমি কি? আপনি কয় টাকার মালিক হইছেন? কয় টাকার মালিক হইছেন আপনি? বিশ্বাস হয় না? আপনি মরে যান আজকে, সকালে মারা যাবেন, বিকালে দাফন করবে, 3 দিনে 4 দিনের দিন 40-এর মতো মানুষ দাওয়াত দিয়ে খাওয়াবে, এক মাসের মাথায় নিজের ঘরের স্ত্রী একটু মনে করবে, 2 মাসের মাথায় ছেলে সন্তান সব ভুলে যাবে, 3 মাসের মাথায় আত্মীয় স্বজন কে, আমনে কে, আমনে কোন কুতুব, আপনারে কেউ মনেই রাখবে না। কথা কোন ঠিক কিনা? সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহর কসম, ইতিহাস জানে আছে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনাঢ্য লোক ছিলেন যমুনা গ্রুপের মালিক বাবুল সাহেব। হাজার হাজার কোটি টাকার মালিক, নিজেও জানতেন না কত সম্পদ তার আছে। আজকে তার নাম কয়জনে লয়? তার কোম্পানিতেই চাকরি করে যমুনা গ্রুপে, কয়জন স্টাফ, কয়জন জিএম, ইজিএম, ডিএ, এমডি তার নাম উল্লেখ করে।